আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি সকালবেলা রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য একটা মাত্র ডিম দিয়ে মজার এই রেসিপিটা। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। মধ্যে বসিয়ে দিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি ডিম। ডিমের মধ্যে কিন্তু আমি কোনো কিছু দিইনি, শুধু ডিমটাই ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলব। দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরে বাটা, লবণ, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, কাঁচামরিচ, পানি। মশলাটা কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি। মশলাটা কষে আসছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পলে রাখা আলু। একদম পলে পলে করে নিয়েছি, আলুটা দিয়ে দিয়েছি। আলুটা কষে আসছে, দিয়ে দিচ্ছি পানি। ঝোলটা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডিম, ডিমটা দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একেবারে রেডি ভাজা ডিম আলু। এখন আমি এটা নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে সকালবেলা নাস্তা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ডিম আলু, একটা মাত্র ডিম দিয়ে এই মজার রেসিপিটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে সকালবেলা রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।